এই কি অবস্থা?
এই তো নিউজ শুনছো?
কি?
জয় আবার নতুন ছবি আপলোড দিছে।
জয়া আমার ফ্রেন্ড হয়।
তো কি হইছে? এ ভাই, এগুলো কি সমস্যা আর?
কি সে?
এগুলো কি? এগুলা সব খুইলা রেখে দেয়, নাম খারাপ হইতেছে মুসলিম কান্ট্রি মিয়া।
আচ্ছা তোকে আমি একটা মেয়ের কাহিনী বলি, ঠিক আছে? একটা মেয়ে খুব ধার্মিক একটা ফ্যামিলিতে জন্ম হয়, যেখানে লাইক বাবা মা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাসায় থেকে মেয়ের প্রচুর রেস্ট্রিকশন থাকে, সে হিজাব ছাড়া বের হতে পারে না, লাইক this something, এরকম ফ্যামিলিতে একটা মেয়ের জন্ম হয়, ঠিক আছে? ক্লাস নাইন টেন, একটা মানুষের লাইফে ক্লাস নাইন টেন খুব উইয়ার্ড একটা টাইম সব মানুষের লাইফে, বুঝছস? তো ওই মেয়েটার লাইফেও এরকম হয়। নাইনে আর টেনে একটা ছেলের সাথে তার রিলেশন হয়। আমি ছেলেটার নাম জানি না, বাট ছেলেটার সাথে তার রিলেশন হয়, তাদের বিল্ডিং এই থাকে, বুঝছিস? তো ভালো সম্পর্ক, তারা দেখা করতো ছাদে, তাদের বাসার তাদের বাসার ছাদে তারা যখন দেখা করতো, এরকম অবস্থায় একটা সময় যায় যে মেয়েটা ছেলেটাকে কিস করে ফেলে, মেয়েটা ছেলেটাকে কিস করে ফেলে। ফার্স্ট লাভ, ফার্স্ট ইমোশন, সব কিছু ফার্স্ট টাইম, এরকম একটা সিচুয়েশন মেয়েটার। বাট আলটিমেটলি ওই যে মানে লাইক ধার্মিক ফ্যামিলি আর লাইক this something, খুব রেস্ট্রিকশন আলা ফ্যামিলিতে যখন জেনে যায়, তখন কি হয়, কি হতে পারে তোর মনে হয়? সেই মেয়েকে আর অ্যাকসেপ্ট করতে চায়?
বন্ধ হয়ে যাবে। নো।
খুব রাগারাগি, বকাবকি, বাসায় বন্ধ করে রাখা, ছেড়ে দাও, ব্লা ব্লা। কিন্তু ওই যে নাইন টেনের টিন এইজার বয়স, খুবই খারাপ, খুবই খারাপ। মেয়েটাই ছেলেটার সাথে পালায় চলে যায় বিশ্বাস করে। অ্যান্ড হুম কি জানি কইতেছিলাম তোরে, হ্যাঁ তারপরে আস। যখন এরকম সিচুয়েশনে মেয়েটা থাকে, বাসা থেকে খুব প্যারা দেয়, এই করে সেই করে হ্যান ত্যান, অ্যান্ড তখন সে কি করে জানিস? তার লাইফে সবচেয়ে বড় ভুলটা সে তখন করে, সে ওই ছেলেটার সাথে বের হয়ে যায় বাসা থেকে। সে ওই ছেলেটার সাথে বের হয়ে বাসা থেকে চলে আসে। মেয়েটার বাসা রাজশাহীতে, ঠিক আছে? সে ওই ছেলেটার সাথে বের হয়ে ঢাকায় আসে, শুধু ওই ছেলেটার সাথে, ওইরকম একটা রেস্ট্রিকশন ফ্যামিলি থেকে, ঠিক আছে?
দেন সব ছেড়ে আসার পরে ছেলেটা তাকে টর্চার শুরু করে, ফিজিক্যালি মেন্টালি প্রচুর টর্চার, এরকম সেরকম যাতা অবস্থা। অ্যান্ড লাস্টে সে কি করে তুই জানিস? লাস্টে সে ওই মেয়েটাকে বিক্রি করে দেয়, বিক্রি করে দেয় সে মেয়েটাকে, ঠিক আছে? ওই যে বলতেছিলি না তুই ফেম পাওয়ার জন্য মেয়েটাকে বিক্রি করে দেওয়া হয়, হুম। অ্যান্ড then মেয়েটা কোনোভাবে সেখান থেকে পালায় আসে, অ্যান্ড সে জাস্ট জিরো হয়ে, হাতে একটা পয়সা নাই, সে জাস্ট জিরো হয়ে ঢাকায় এসে দাঁড়ায়, তার কাছে একটা পয়সা নাই, ঠিক আছে? তার তো খাইতে হবে, তাই না? তার তো খাওয়া দরকার। সে খাইতে যায়, সেখানে সে একটাই জিনিস শোনে, ফিজিক্যাল নিড। সে মাথার উপর ছাদ দরকার, সে একটাই জিনিস শোনে, ফিজিক্যাল নিড। এন্ড এই সিচুয়েশনে সে কি জানে জানোস? হুম, কথা বল তুই এখন। এই সিচুয়েশনে সে জানে যে ওই যে যাদের কাছে বিক্রি করে দেওয়া হয় না, তারা তাকে খুঁজতেছে। ওই সময় তার আর কোনো ওয়ে থাকে না, ওই সময় তার আর কোনো ওয়ে থাকে না। তার ফেম পাওয়া দরকার। আজ থেকে আজ থেকে এক বছর আগে যদি Holipu হারায় যাইতো, তুই কি খুঁজতে যাইতি যে মেয়েটা কে, কোথায় গেল? যাইতি বল? তুই যাইতি না। বাট এখন যদি Holipu হারায় যায়, তুই খুঁজতে যাবি না? হ্যাঁ, তুই তখন কিন্তু, এখন Holipu হারায় গেলে কিন্তু তুই খুঁজতে যাবি, দেখতে যাবি যে মেয়েটা কই গেল। সে একটা ভিডিও বানায় হোলির মধ্যে,
হুম, দেখছি।
ওটা তার ফার্স্ট ভিডিও ছিল। এন্ড তুই তারে ব্লেম করতেছিস না, she is the successful girl. তুই তারে নিয়ে কথা বলছিস বলে সে ফেম পাইছে, ঠিক আছে? এন্ড তুই এখন আমারে বল, ওই জায়গায় তুই হইলে কি করতি? ইয়ার তুই তো মরে যাইতি, মরে যাইতি না তুই? ভাই, যে পাবলিক গুলো কথাবার্তা বলতেছে তারা কি ওই স্ট্রাগল করতে পারতো? বাসায় মাইনে নিতেছে না, বাপ মায়ের সাথে কত বছর ধরে সে কথা বলে না, সে বাপ মায়ের সাথে কথা বলতে পারতেছে না, তার কেউ নাই এখন, সে স্টিল একা স্ট্রাগল করে উঠতেছে, একা। পাবলিক তো ভাই কথা বলার সময় কথা বলে চলে যায়, তারপর বুঝা আমারে ভাই, কাউরে জাজ করার আগে একবার তার লাইফের পিছনটা দেখিস, ব্যাকগ্রাউন্ডটা দেখিস। বল তুই, ও যদি ওইরকম সিচুয়েশনে আসে যেখানে এক বছর আগে হলে আপু হারা গেলে তুই তাকে খুঁজতে যাইতি? যাইতি না তুই।
ডেফিনেটলি না।
আজকে তুই খুঁজতে যাবি। আর কোনো ওয়ে ছিল ওর ওখানে? সো তুই বল এখন, বল তুই ওকে ব্লেম দিতে পারবি? হ্যাঁ, পাবলিক বলতে পারে সেই জন্য এই একটাই রাস্তা। তুই বল কি করতি তুই? সো গাইস, এটা আসলে আমরা বললাম হোলি আপুর কথা, Mehenil Joya, যারে পাবলিক লিটারালি হেট করে উপরে উপরে এন্ড ভিতরে ভিতরে বাথরুমে ঠিকই যায় তার ছবি নিয়ে, ঠিক আছে ফাইন। হ্যাঁ এটা সত্যি, আমি যখন ইন্টারভিউটা করি তারপরে আমি ওকে জিজ্ঞেস করছিলাম আমি কি ভিডিওটা আপলোড দিব, সে বলছিল দাও, because তার ওটা দরকার ছিল। এন্ড এখন সে ভালো হয়ে গেছে, আর এখন তো তারে ছাড়ো ভাই, এখন সে ভালো হয়ে গেছে, আর কি বলবো, বাদ দে, পাবলিক চিল্লাবই।
কি অবস্থা ভাইয়া? হোলির নতুন ছবিগুলো দেখছো? উফ, কি যে হট লাগতেছে রে
এ মায়া আবার ছবি আপলোড দিছে।
ভাইয়া। তুমি খালি ছবিগুলো একবার দেখো, জোস।
লজ্জা নাই,
মানে এত হট কেন, এত হট কেন?
নাম খারাপ হইতেছে।
What ever man, ছবিগুলো ড্যাম কুল। শিট ম্যান, এত hot. You should check those pics.
Okay.
Check those. Yeah, bye.